গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকা গোপীশকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূত সনাতনী গুণাশায়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। ওম নারায়ণী নমস্তুতে। ওম নারায়ণী নমস্তুতে। ওম নারায়ণী নমোস্তুতে। ওম অদৃশ্যমণি মাতা ভক্তি বাসুস্তুতা জগৎকারমণি পত্নী maa monosa বৈ নমো নমঃ। ওম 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 শীতলতং জগৎ মাতা শীতলতং জগৎ পিতা শীতলতং জগদ্ধাত্রী মা শীতল বৈ নমো নমো নমঃ। জল শিব মহাভাগ রক্তাবতী মহাসতী ওম মা শীতল বৈ নমো নমঃ। ওম গর্দবাহনায় নমো নমঃ। ওম মা শীতল বৈ নমো নমঃ। ওম মা শীতল বৈ নমো নমো নমঃ। আয় মা, আয় মা, আয় মা, আয় মা, আয় মা,
আয় মা, আয় মা, আয় মা, আয় মা, আয় মা,
আয় মা, আয় মা, আয় মা, আয় মা, আয় মা।
আয় মা, আয় মা, আয় মা, আয় মা, আয় মা।
মায়ের দেব দেব রাঙা জবা ও রাঙা চরণে,
দেব দেব রাঙা জবা ও রাঙা চরণে,
মায়ের দেব দেব রাঙা জবা ও রাঙা চরণে,
দেব দেব রাঙা জবা ও রাঙা চরণে।
দয়া করে এসো মাগো ত্রিনয়নী মা।
আয় মা, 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 আয় মা।
ওই একবার দয়া করে এসো মাগো এই গানের আসরে,
একবারে দয়া করে এসো মা গানের আসরে,
একবার দয়া করে এসো মাগো গানের আসরে।
একবারে দয়া করে এসো মা গানের আসরে।
মাগো হইয়া সন্তান তোমায় ডাকে মা গো,
তোমার সন্তান তোমার ডাকে মা গো,
ওই আদম সন্তান তোমায় ডাকে মা গো,
তোমার সন্তান তোমার ডাকে মা গো,
এসো না কৃপা করে,
তোমার এসো না কৃপা করে,
এসো না কৃপা করে,
তোমার এসো না কৃপা করে, দয়া করে এসো গানের আসরে, একবার দয়া করে এসো মা গানের আসরে।
নাই জানি গান জননী, নাই জানি গান, আমার নাই আছে নাই জ্ঞান, জানি না জানি না মাগো সুরের সন্তান।
নাই জানি গান জননী, নাই জানি গান, আমার নাই আছে মোর জ্ঞান, জানি না জানি না মাগো সুরের সন্তান।
নাই গান জননী, নাই জানি গান, আমার নাই আছে নাই জ্ঞান, জানি না জানি না মাগো সুরের সন্তান।
নাই জানি গান জননী, নাই জানি গান, আমার নাই আছে মোর জ্ঞান, জানি না জানি না মাগো সুরের সন্তান।
তবু এ গান গাইব আমি মা গো,
ওমা তবু এ গান গাইব আমি মা গো,
তবু এ গান গাইব আমি মা গো,
ওমা তবু এ গান গাইব আমি মা গো,
তোমার কৃপাতে,
ওমা তোমার কৃপাতে,
তোমার কৃপাতে,
ওমা তোমার কৃপাতে, দয়া করে এসো গানের আসরে, একবার দয়া করে এসো গানের আসরে।
তুমি নাই আসিলে মাগো তরি আমার
ও তুমি নাই আসিলে মাগো
তুমি নাই আসিলে মাগো তরি আমার
তুমি নাই আসিলে মাগো দয়া করে এসো একবার দয়া করে এসো একবার দয়া করে এসো গানের আসরে।
উমায় মা উমা, উমায় মা শ্যামা, আয় মা উমা, আয় মা শ্যামা,
আয় মা উমা, আয় মা শ্যামা, আয় মা উমা, আয় মা শ্যামা,
আয় মা উমা, আয় মা শ্যামা, আয় মা উমা, আয় মা শ্যামা,
আয় মা উমা, আয় মা শ্যামা, মা উমা, আয় মা শ্যামা,
আয় মা উমা, আয় মা শ্যামা, আয় মা উমা, আয় মা শ্যামা,
আয় মা উমা, আয় মা শ্যামা, আয় মা শ্যামা,
আয় মা উমা, আয় মা শ্যামা, জাগো জননী ভারো নন্দিনী, তুমি জাগো মা দেবী শীতলা।
জাগো জননী তুমি জাগো মা দেবী শীতলা।
জাগো জননী ভারো নন্দিনী, তুমি জাগো মা দেবী শীতলা।
জাগো জননী
আজ কি বন্দিব শিশু আমি কৈলাস তো জিয়া তুমি অবনীতে এলেন মা শীতলা আমার মা গো।
কি বলিব
কে জানে মা তোমার তত্ত্ব, তুমি রাজ তুমি সত্য, জ্ঞানী পতি ভগত বৎসলা আমার মা গো।
আর কি বলিব
তোমার গুণে যারা হিম সূর্যে কুম্ভ দ্বারা জেনে তত্ত্ব কষ্ট নয় জ্বালা আমার মা গো।
আর কি বলিব
চোখে তাহার দৃষ্টি লোকার মা তাহার দৃষ্টি, বংশে নাই রাখে বাটি দিতে আমার মা গো।
কি বলিব
দক্ষিণ নয়ন গনি চাহ মা যাহার পানি চিত্র পাবি সেই ইঙ্গিতে আমার মা গো।
আর কি বলিব
আশা মোলে দোলে মোদি গিনি কিনিয়া শুনি চামর নির্মিত দোষতায় আমার মা গো। সঙ্গে দাসী রত্নাবতী গর্দভ বাহনে গতি জয়রা পাত্র বসন্ত সকলা আমার মা গো।
আর কি বলিব
অপহনিতে আমার মা গো। আমার মায়েরা যারা আছে কালিদার মাঝে মাকে আনতে যাব, আপনারা সংকীর্তন এবং উল্লধ্বনি করবেন।
মাকে আনতে চলো রে ও ভাই কালী দয়পুর,
মাকে আনতে চলো রে ভাই কালী দাহ,
মাকে আনতে চলো রে ও ভাই কালী দয়পুর।
মাকে আনতে চলো রে ভাই কালী দাহ,
মায়ের গলে দোলে কর্ণমালা চরণে ফুল,
মায়ের গলে গলে স্বর্ণমালা চরণের ফুল,
মায়ের গলে গলে স্বর্ণমালা চরণের ফুল,
মায়ের গলে গলে স্বর্ণমালা চরণের ফুল,
আনতে চলো রে ভাই কালী দয়।
মাকে আনতে চলো রে ও ভাই কালিদহ।
এই দুগ্ধ দেব রম্ভ দেব আর দেব মা গোয়া পান।
মায়ের আদর তাম্বুল দিয়া জানাই গো প্রণাম,
মায়ের আতুর তাম্বুল দিয়ে জানাই গো প্রণাম,
মায়ের আদর তাম্বুল দিয়া করি গো প্রণাম।
মায়ের আতুর তাম্বুল দিয়ে জানাই গো প্রণাম,
মাকে আনতে চলো রে ভাই কালী দয়।
মাকে আনতে চলো রে ও ভাই কালিদহ।
মায়ের গলে গলে
মালা চরণের ফুল, মাকে আনতে চলো রে ও ভাই কালিদহ, মাকে আনতে চলো রে ও ভাই কালিদহ।
আর আমি পাচ্ছি না এই লাঞ্ছনা গঞ্জনা, আর আমি পাচ্ছি না। যে প্রজাদেরকে আমি পুত্রের স্নেহ করেছি পালন, সেই প্রজাগণ আমাকে দেখে সবাই মুখ ফিরিয়ে নেয়, আর সবাই চিৎকার করে বলে ওই আটকুড়ো রাজার মুখ দর্শন মহাপাপ। না না, এই জীবন আর আমি রাখবো না। এই আত্মঘৃণায় আজ আমি আমার এই সুন্দর জীবনটি ওই গঙ্গার জলে বিসর্জন দেব।
আত্মহত্যা করা মহাপাপ। বারবার পুত্র যজ্ঞ করে আয়োজন, সেই যজ্ঞে পুত্র সন্তান লাভ করতে পারোনি, তাই মনোদুঃখে আত্মবিসর্জন দিতে যাচ্ছ। শুনে রাখো দৈববাণী, যাও আবার ফিরে যাও রাজপ্রাসাদে। সেখানে গিয়ে নারদ মুনিকে দিয়ে তুমি মুনি ঋষি সমস্ত দেবতাদের একত্র করে আবার পুনরায় করে যজ্ঞের আয়োজন। আর সেই যজ্ঞে পদ্মযোনি ব্রহ্মা দেবে পূর্ণাহুতি, তবে হবে তব মনাশা পূর্ণ।
আজ আমার মৃত্যুর সময় বাধা দিয়ে আমাকে বারবার করে চিৎকার করে বলছে, ওরে রাজা নহুষ, আত্মহত্যা মহাপাপ। তাহলে ওনার কথা মতো ফিরে যাবো আজ আমি আমার রাজগৃহে। আর মনে সেই সবাইকে, দেব দেবগণকে সবাইকে একত্রিত আমন্ত্রণ করে আবার করব পূর্ণ যজ্ঞ, শ্রী পুত্র শ্রী যজ্ঞ।
রাজা নহুষের জয় হোক, জয় হোক, জয় হোক।
প্রণাম গ্রহণ করুন। অগদেব, নিজ নিজ আসন করুন গ্রহণ।
বেশ, আমরা নিজ নিজ আসন গ্রহণ করছি।
একে মুনি ঋষি সমস্ত দেবগণ সবাই উপস্থিত আজ এই সভা মাঝারে। তাহলে কি আমার নেমন্তন্ন পত্রে কোথাও ভুল হয়েছে? না না, আমি নিজে যাব সেই পদ্মশ্রী ব্রহ্মদেবের কাছে।
জয় হোক। বলে রাজা হোক, কিসের কারণে সমস্ত দেবতা মুনি ঋষি সবাইকে একত্রিত করেছে?
ওগো দেব, তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো। আমি বারে বারে করেছি পুত্র শ্রীযজ্ঞ, কিন্তু আজ আমি নিঃসন্তান। তাই বড় আশা নিয়ে আপনাদের সবাইকে একত্রিত করে আমি আবার পুনরায় করেছি পুত্র শ্রীযজ্ঞের আয়োজন। আর সেই যজ্ঞে আপনি দেবেন পূর্ণ আহুতি।
কি বললে রাজা নহুষ, পুত্র যজ্ঞের আয়োজন করেছে, সেই পুত্র যজ্ঞে দেবতা মুনি ঋষি সবাই এসে হয়েছে উপস্থিত, কিন্তু আমি দেব যজ্ঞের পূর্ণ হতে এখানে যজ্ঞেশ্বর ভোলা মহেশ্বর উপস্থিত। হে যজ্ঞেশ্বর, দেহ অনুমতি।
এই যজ্ঞের পূর্ণাহুতি দেবেন স্বয়ং পদ্মযোনি ব্রহ্মা।
বেশ, যজ্ঞেশ্বর যেখানে দিয়েছে অনুমতি, যজ্ঞের দেব আমি পূর্ণ হতে, তব মন আশা পূর্ণ হেতু। হে রাজা নহুষ, যজ্ঞের কর পূর্ণ আয়োজন, দেব পূর্ণ হতে।
বেশ, করিয়াছি পুণ্য যজ্ঞের আয়োজন, আপনি করুন আমার এই যজ্ঞ সমর্পণ।
বেশ রাজা নহুষ, কর উপবেশন, এই মুহূর্তে দেব যজ্ঞের পূর্ণ হতে। ও সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনে গুণাশা গুণমণি নারায়ণী নমস্তুতে। দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ করম দেব মঙ্গলায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শ্যামা ক্ষমাদাত্রী নারায়ণী নমস্তুতে। দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ওই এক রাজা নহর অগ্নি হয় প্রজ্বলিত। এই মুহূর্তে যদি না পূর্ণ হতে দিতে পারে তব মন আশা হবে না পূর্ণ। তাই তোমার মন আশা পূর্ণ হেতু দেব আমি পূর্ণ হতে। ওম অগ্নি ওম সাহা, ওম ওম অগ্নিয়, ওম অগ্নিয়, এই সবাই পালাও, পালাও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
কে কে করেছে মোর সৃষ্টি?
আমি তব সৃষ্টিকর্তা পদ্মজনী ব্রহ্মা।
আপনি আমায় সৃষ্টি করেছেন, তাহলে আপনি আমার পিতা।
সত্যই সত্যই
ওগো পিতা, জন্মানোর সাথে সাথে হয় নামের প্রয়োজন পিতা। আমার নাম কি পিতা?
রাজা নৌসের যজ্ঞাগারের ধূম্র কুম্ভ হতে তোমার জন্ম হয়েছে, তাই তোমার নাম দিলাম দেবী ধূমাবতী।
দেবী ধোয়াবতী।
সত্যই।
ওগো পিতা, আমি যদি দেবী হয়ে থাকি তাহলে আমাকে থেকে পালিয়ে যাচ্ছে ওরা কারা?
ওই পালিয়ে যায় অগণিত প্রজাবৃন্দ,
আর এই দিকে কারা পিতা?
ওই পালিয়ে যায় মুনি ঋষি,
আর এই দিকে কারা পিতা?
স্বর্গের 33 কোটি দেবতা।
ওগো পিতা, আমাকে দেখে যদি সবাই পালিয়ে যায় তাহলে কি আমি দেবী বলে স্বীকৃতি পাবো না এই দেব সবার মাঝে? বলো না পিতা, বলো না।
নিশ্চয়ই পাবে জননী, নিশ্চয়ই পাবে। ব্রহ্মার সৃষ্টি তুমি, তোমার জন্ম হবে না বৃথা। তোমার কলাকার রূপচ্ছেদ রূপ দেখে মুনি ঋষি দেবতা সমস্ত প্রজারা ভয়ে করেছে পলায়ন। তাই এই মুহূর্তে চলে যাও রূপ সাগর হতে অবগহন করে ভুবন মোহিনী রূপ ধারণ করে এসো মোর সম্মুখে। এসো, এই মুহূর্তে ক্ষুধার জ্বালা আমি করবো তোমার।
আহ, কত শান্তি পিতা। ওগো পিতা, আমার পিপাসায় যায় বুক ফাটিয়া। দাও না পিতা, দাও না, পিপাসায় একটু পানি দাও না পিতা, দাও না।
এসো, তব তৃষ্ণা আমি করিব নিবারণ।
পিতা গো, বড় শান্তি পেলাম পিতা। ওগো পিতা, আজ তোমার মনের কথা বলার জন্য আমি এখন যাবো সেই রূপ সাগরের ডুব দিতে পিতা।
সত্যই
আমি চললাম পিতা।
আশীর্বাদ করে তব মনাশা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। ধূমাবতী চলেছে রূপ সাগরে, রূপ সাগর হতে অবগাহন করে ভুবন মোহিনী রূপ ধারণ করে আসবে মোর সম্মুখে। দেখি।
মা মা গো, মা গো।
আলো কোথাও তো এত আলো হয় উদ্ভাসিত, তবে কি ধূমাবতী রূপ সাগর হতে অবগাহন করে ভুবন মোহিনী রূপ ধারণ করে আসিতেছে মোর সম্মুখে। কোথায় কোথায় সেই ধূমাবতী, কোথায় সেই ভুবন মোহিনী রূপ? আহা মরে মরে কিবা রূপের মাধুরী যেন পূর্ণ শশী গগনে করেছে বিরাজ। ওগো জননী, রূপ সাগর হতে অবগাহন করে ভুবন মোহিনী রূপ ধারণ করে আসিয়াছে মোর সম্মুখে।
ওগো পিতা, আমি তো আর ধূমাবতী নই, এ রূপের কি হবে নাম?
সত্যই জননী, রূপ সাগর হতে অবগাহন করে আর শীতল বাড়ি সিঞ্চনে তব রূপের আমি করেছি পরিবর্তন, তাই এই রূপের নাম দিলাম ভুবন মোহিনী দেবী শীতলা।
কি কইলেন পিতা? আমি দেবী?
সত্যই জননী, দেবী হতে তুমি মহাদেবী।
ওগো পিতা, তবে আমি যদি দেবী হই তবে আমার শক্তি কোথায় পিতা?
শক্তি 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 কোথা ভাই আমি শক্তি? মনে পড়েছে রাজা নৌসের যজ্ঞাগারে 64 বেদ উচ্চারণ করে 64 পুষ্পকে আমি নিমজ্জিত করেছিলাম। ওই 64 বেদ উচ্চারণ করে হয়েছিল ভুল, তাই 64 বেদ হতে সৃষ্টি হয়েছে 64 ব্যাধি বসন্তের। আসলে তুই হবে 64 ব্যাধি বসন্তের জননী ভুবন মোহিনী দেবী শীতল।
পিতা, 64 রোগের জননীর নাম মোর দেবী শীতলা। পিতা গো, এই 64 ব্যাধি যখন আমি মানব অঙ্গে সৃজন করবো না পিতা, তারা যে জ্বালা যন্ত্রণায় ছটফট করবে পিতা। আর জ্বালা যন্ত্রণায় ছটফট করতে করতে এসে বলবে, মা আমি যে জ্বালা সহ্য করতে পারছি না, এই জ্বালা হতে নিবারণ করো। আর মা হয়ে সন্তানদের যদি জ্বালা যন্ত্রণা নিবারণ না করতে পারি পিতা, কেউ আমায় মা বলে স্বীকার করবে না পিতা।
সত্যই জননী, তোর এই ব্যাধি বসন্তের জ্বালায় ছটফট করতে করতে মর্তের মানব যখন বলবে, ওগো জননী, এই ব্যাধি বসন্তের জ্বালা হতে আমাকে মুক্ত করে দাও, আর তুমি যদি না মুক্ত করে দিতে পারো তাহলে মর্তের মানব কোনোদিন দেবী বলে করবে না স্বীকার। আর মর্তের মানব যদি না দেবী বলে করে স্বীকার, স্বর্গধামে পাবে না দেবীত্বের স্থায়ী আসন। তাই এই মুহূর্তে তুলে দেব সুবর্ণের মার্জন। লহ জননী, সুবর্ণের মার্জনী তব হস্তে করিলাম অর্পণ। ব্যাধি বসন্তের জ্বালায় যখন করবে। এই সুবর্ণের মার্জনী তাদের অঙ্গে সৃজন করলে ব্যাধি বসন্তের জ্বালা হতে তারা মুক্তি পাবে জননী।
বেশ বেশ পিতা বেশ, আমি জ্বালা যন্ত্রণা নিবারণ করতে পারবো পিতা। পিতা, আমার ব্যাধি বসন্তের জ্বালা সহ্য না করতে পেরে কেউ হারাবে স্বামী, কেউ হারাবে সন্তান, আত্মীয় পরিজন ত্রাই ত্রাই ভাবে এসে বলবে, মা আমার স্বামী পুত্র সন্তানের প্রাণ দান করো। আর আমি মা হয়ে যদি স্বামী পুত্র সন্তানের প্রাণ না দান করতে পারি, কেউ আমায় দেবী বলে স্বীকার করবে না।
জননী, ব্যাধি বসন্তের জ্বালায় ছটফট করতে করতে মর্তের মানব যখন মৃত্যু মুখে হবে পতিত, তখন বলবে, ওগো জননী আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও। কেউ বলবে, ওগো জননী আমার ভগ্নির প্রাণ ফিরিয়ে দাও। কেউ বলবে, ওগো জননী আমার স্ত্রীর প্রাণ ফিরিয়ে দাও। আর তুমি যদি না ফিরিয়ে দিতে পারো, তাহলে মর্তের মানব কোনোদিন দেবী বলে করিবে না স্বীকার।
পিতা,
আর মর্তের মানব যদি না দেবী বলে করে স্বীকার, তাহলে কোনোদিন পাবে না স্বর্গধামের দেবীত্বের স্থায়ী আসন। তাই এই মুহূর্তে তোমার হাতে তুলে দেবো আমি সুবর্ণের হেম কুম্ভ। জননী, সুবর্ণের হেম কুম্ভ, এই সুবর্ণের হেম কুম্ভে দিলাম আমি মৃত সঞ্জীবনী বারে। এই মৃত সঞ্জীবনী বারে মৃতের অঙ্গে সৃজন করলে মৃত আবার প্রাণ ফিরে যাবে, আবার তোমার পায়ে দেবে ভক্তির পুষ্পাঞ্জলি।
পিতা, প্রাণ দান আমি করতে পারবো পিতা, শক্তি আমি পেয়েছি পিতা।
বলো জননী। সত্যই সত্যই
পিতা গো, বলতে পারেন পিতা, আমার সম্মুখে দাঁড়িয়ে বসে কারা পিতা?
দাস দাসী পুত্র সন্তান
দাস দাসের পুত্র সন্তান। পিতা, আপনার সকাশে আমি কি চাই জানেন?
কি
আপনার সকাশে চাই একটি পুত্র সন্তান।
না অসম্ভব। পিতা হয়ে কন্যাকে পুত্র সন্তান আমি কিছুতেই দান দিতে পারবো না। পিতা হয়ে কন্যাকে পুত্র সন্তান যদি দান করতে পারে, দেবতা সমাজ হবে কলঙ্ক। তাই পুত্র সন্তান আমি কিছুতেই দান দিতে পারি না। অন্য কিছু চাও হাসি মুখে দাঁড়িয়েও।
পিতা, একান্ত হয় আমার দাসের প্রয়োজন, আমাকে দাস দান করুন পিতা।
কি বললে? একান্তই তোমার দাস দাসীর প্রয়োজন।
হ্যাঁ পিতা।
বেশ, আমি পিতা হয়ে তো পুত্র সন্তান দাস দাসী দিতে পারবো না, কিন্তু একটি উপায় আমি বলে দিতে পারবো।
উপায়?
ওই যে দেখো দূরে কৈলাস শিখরে ধ্যানে মগ্ন পিনাকি মহেশ্বর, পিনাকি মহেশ্বরের ধ্যান ভঙ্গ করে চেয়ে নাও মনোমতো বীর সন্তান।
তবে যাওয়ার পূর্বে প্রাণ ভরে আশীর্বাদ করুন পিতা, আমার মনোবাসনা যেন পূর্ণ হয়, পূর্ণ হয়, পূর্ণ হয়।
আশীর্বাদ করে তব মন আশা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।